বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আর কোনো বক্তব্য নাই। আপনারা ইতিমধ্যে আপনারা অনেক বক্তার বক্তব্য শুনছেন। একটা কথাই আমি বলবো, আমি যখন এই রুমে যখন প্রবেশ করি, তখন কে যেন বক্তব্যে বলেছে যে জিয়াউর রহমানের জন্ম না হলে হয়তো বাংলাদেশে জন্ম হতো না। কি কারণে বলছে এটা শুনেন। 25শে মার্চ যখন শেখ মুজিবুর যখন পশ্চিম পাকিস্তানে চলে যায়, তখন কিন্তু পশ্চিম পাকিস্তানে চলে যাওয়ার পিছনে একটা রহস্য ছিল। এই রহস্যটা কি? যে উনি কোনো না কোনো ভাবেই পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে পারে, সেই কারণেই ওইখানে যে তাদের সাথে ষড়যন্ত্রে উনি লিপ্ত হয়েছিলেন। ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের জনসাধারণ কি করবে না করবে কোনো দিক নির্দেশনা না দিয়ে ওইখানে প্রধানমন্ত্রী হওয়ার জন্য উনি চলে গেছেন। আর এই দিক থেকে মানুষে দ্বিধাদ্বন্দ্বে ছিল। ঠিক সেই মুহূর্তে জিয়াউর রহমান সাহেব যদি এই ঘোষণা না দিত, তাহলে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ হতো না এবং এই দেশ স্বাধীন হতো না। কাজে আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে।